হেমন্তের এই পড়ন্ত বিকালে কৃষকরা ব্যস্ত তাদের সোনালী স্বপ্নগুলো ঘরে তোলার জন্য। ইতিমধ্যে মাঠে মাঠে ধান কাটার ধুম পড়েছে। হেমন্তের এই পড়ন্ত বিকালগুলোতে আসলে দেখা যায় কৃষকরা যে তিলে তিলে যে ধানগুলো বড় করে তুলেছিল সেই ধানগুলো এখন পূর্ণতা পেয়েছে। তাই তারা কেটে সেগুলো গোখাদ্য এবং মানুষের খাদ্য দুটোরই উপযোগী করে তারা ঘরে তুলছেন। তোলার কাজে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। তাদের একেবারে দম ফেলার মতো কোনো সময় তাদের নেই। আমরা মাঠে মাঠে ঘুরেছিলাম, দেখেছিলাম তাদের কর্মযোগ্যতা, শুনেছিলাম তাদের কথা। তারা আমাদেরকে বলেছিল যে এবছর বৈরী আবহাওয়ার কারণে প্রথম দিকে ধানের ফলন এরকম ভালো হবে তারা কখনো আশা করেনি। কয়েকবার ধান অতিরিক্ত বৃষ্টির কারণে পানির নিচেই তলিয়ে যায়। এরপর সেই ধানগুলোই আবার অতিরিক্ত দামে বাজার থেকে সার ও কীটনাশক ক্রয় করে এবং তিলে তিলে সেগুলোর আরো যত্ন নেওয়ার ফলে আজকের এই ধানগুলো তারা ঘরে তুলতে পারছে। প্রথমে ফলন ভালো না হওয়ার আশা করলেও মোটামুটি ফলন ভালো হয়েছে, দামও আশানুরূপ ভালোই আছে। যদি এমন দাম তারা পান তাহলে এবছর তারা কিছুটা লাভের মুখ দেখবে। বছরের অধিকাংশ সময় কৃষকরা পরিশ্রম করে যাতে তারা কিছুটা হলেও ভালো থাকতে পারে, কিন্তু প্রতিবারই সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে জিম্মি হয়ে ধানের দাম না পাওয়ার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়। তবে এবছর এখন চিকন ধান মনপ্রতি চোদ্দশো টাকা দরে বিক্রি হচ্ছে বা তার আশেপাশে। সেই হিসাবে কৃষকরা স্বপ্নে বুক বেঁধেছে যে হয়তো এবছর ধান বিক্রি করে তারা ভালোই লাভ করবেন। একই সাথে ধান থেকে যে খড়টি পাওয়া যায় তা গোখাদ্যের প্রধান উপকরণ। এবছর আকাশচুম্বী দাম রয়েছে এই গোখাদ্যেরও। সেই হিসাবে কৃষকরা ধারণা করছে ধান এবং একই সাথে এই খড় বিক্রি করে তারা একটু ভালো থাকবে বছরের বাকিটা সময়।